স্বা/মী/কে খু/ন করে থানায় হাজির স্ত্রী। এই ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। স্ত্রীর বালতির আঘাতে মৃত্যু হল স্বামীর। ঘটনায় ব্যাপক শোরগোল। যে স্বামী দিন রাত এক করে সংসার পরিচালনা করে, সেই স্বামীকেই মৃত্যু হতে হলো স্ত্রীর হাতে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রুইপুকুর গ্রাম পঞ্চায়েতের রোড স্টেশন এলাকায়। জানা যায়, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর স্বামী স্ত্রীর মধ্যে কোনো এক বিষয় নিয়ে বচসা শুরু হয়। সেই বচসার জেরে হঠাৎই রাগের মাথায় স্ত্রী একটি ভারী বালতি সামনে পেয়ে সেই বালতি দিয়ে স্বামীর মাথায় আঘাত করে। ঘটনাস্থলে স্বামী মাটিতে লুটিয়ে পড়ে, মাথা দিয়ে অঝরে রক্ত ঝরতে থাকে। এই দৃশ্য দেখে স্ত্রী নিজেই হতচকিত হয়ে পড়ে। পরবর্তীতে তিনি বাড়িতে তালা দিয়ে থানায় হাজির হন এবং পুলিশ প্রশাসনকে সমস্ত বিবরণ খুলে বলেন। এরপর পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটিকে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠান। মৃত ব্যক্তির নাম অশোক বিশ্বাস, বয়স আনুমানিক 52 বছর। তবে কী বিষয় নিয়ে এবং কেন স্বামী স্ত্রীর মধ্যে বচসা বেঁধেছিল, তার তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন। এই ঘটনাকে ঘিরে চাপানোত্তর শুরু হয়েছে এলাকায়। তবে কি স্ত্রী পরিকল্পনা মাফিক তাকে খু/ন করেছে, নাকি কোনো কিছু বুঝে উঠতে না পেরে হঠাৎ যা পেয়েছে তা দিয়ে এ ধরনের ঘটনা ঘটিয়েছে, সমস্ত বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
ছবি।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।